সো দেখুন, আপনি যদি ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের কাস্টমার হয়ে থাকেন, মানে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে আপনার সেভিংস অ্যাকাউন্ট কিংবা কারেন্ট অ্যাকাউন্ট আছে, আর আপনি চাইছেন যে বাড়িতে বসে থেকে আপনার ব্যাংকের ব্যালেন্স চেক করতে, সেটি কি সম্ভব? হ্যাঁ সম্ভব। আপনাদের আমি লাইভ প্রুফ দেখাবো যে একটি মিস কল দিয়ে, একটি মিস কলের মাধ্যমে ব্যাংকের ব্যালেন্স কিভাবে চেক করবে। শুধুমাত্র একটি শর্ত, সেটি হলো আপনার ব্যাংকের সঙ্গে যেই মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বার থেকে একটি নাম্বারে মিস কল করতে হবে। মিস কল করার সঙ্গে সঙ্গে কি SMS চলে আসবে যে তোমার ব্যাংকে কত টাকা আছে, ঠিক আছে। যেরকম দেখো, আমার এই যে সেভিংস অ্যাকাউন্ট এবং কারেন্ট অ্যাকাউন্ট দুইটি অ্যাকাউন্ট আমার আছে, আর এই দুইটি অ্যাকাউন্ট আমার এই যে একটি মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করা আছে, ঠিক আছে। তাহলে কি করব, এখান থেকে একটি নাম্বারে আমি কল করব, নাম্বারটি আপনাদের প্রোভাইড করব। তো এখান থেকে আমি কলটি করলাম, দেখো কলটি অটোমেটিক কেটে গেল। এখনই কিন্তু ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে SMS চলে আসবে যে ব্যাংকে কত টাকা আছে। যদি আপনার ব্যাংকের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কি করতে হবে, ব্রাঞ্চে গিয়ে বা যেখানে অ্যাকাউন্ট ওপেনিং করেছো সেখানে গিয়ে কি করতে হবে, মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে হবে, ঠিক আছে। দেখো এই যে SMS চলে এসেছে। তো এবার SMSটা আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখো এই যে এখানে দেখা, আমি বললাম না যে আমার এই মোবাইল নাম্বারের সঙ্গে দুইটি অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে। তো এইখানে দেখাচ্ছে, দেখো এই যে একটি অ্যাকাউন্ট নম্বর কত ব্যালেন্স আছে সেইটা দেখাচ্ছে, আর একটি অ্যাকাউন্ট নম্বর কত ব্যালেন্স আছে সেইটা দেখাচ্ছে। তো এইরকমভাবেই কিন্তু তোমরা ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবে। হ্যাঁ, আর অ্যাকাউন্ট রিলেটেড যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। রাত দিন মেহনত করে তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।